Hello everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও খুবই ভালো আছি। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব গুজরাটি স্টাইলের একটা recipe. তার জন্য আমার চাই বেগুন আর কড়াইশুঁটি। তো এই বেগুন কড়াইশুঁটিটা শুনেই নিশ্চয়ই অনেকে মনে অদ্ভুত লাগছে যে এটা কোনো recipe হতে পারে বেগুন কড়াইশুঁটি দিয়ে। জানি না কেউ আগে খেয়েছে কিনা বা শুনেছে কিনা। আমার লাইফে মানে 22-23 বছর বয়সে আমি এই ফার্স্ট টাইম এটাকে বানাচ্ছি, আর এই ফার্স্ট টাইম শুনলাম আর খাবো ফার্স্ট টাইম। কারণ এই বেগুনের সাথে কড়াইশুঁটি আমার তো চিন্তাধারারও বাইরে ছিল। তো আমার বরমশাই কিছুদিন আগে মানে এই 3-4 দিন আগে কোম্পানি থেকে খেয়ে এসছে যতদূর সম্ভব, কারণ ও কোম্পানি ছাড়া কোথাও খাওয়া দাওয়া করে না। তো এসে ওখান থেকেই খালি একটাই কথা, টিফিনে আমাকে বেগুন কড়াইশুঁটি দিয়ে কিছু একটা বানিয়ে দাও। না কী বানাবো? ও বললো বেগুনটাকে একটু ঘাঁটা ঘাঁটা যেন হয়। ঘাঁটা ঘাঁটা বেগুনের তরকারি, এটা আবার কী ধরনের, তার সাথে আবার কড়াইশুঁটি দিয়ে? বললো হ্যাঁ, এটা নাকি গুজরাটিদের রান্নাবান্না হয়। তো আমাদের বিল্ডিংয়ে সবাই গুজরাটি, আমরা একাই বাঙালি। তো পাশের রুমে আন্টিকে বললাম যে আন্টি বেগুন কড়াইশুঁটি দিয়ে কি কিছু হয়? তো আন্টি বললো হ্যাঁ হয় তো। আর ওরা এমনভাবে বললো যে মাস্ত হ্যায় মাস্ত হ্যায়, মানে ওদের নাকি খুব প্রিয় এটা, ওরা কুকারে বানায়, এটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো আমি ভাবলাম কুকারে বানাবো না, তবে কড়াইতেই বানাবো। আর আন্টির কাছ থেকে recipe টা জেনে সকালবেলা উঠে শুরু করে দিয়েছি রান্না বান্না। আজকে ওর টিফিনে আমি এটাই দেবো ভেবেছি, জানি না খেয়ে রিভিউটা কী দেবে, কারণ ও প্রত্যেকবারই এরম কিছু না কিছু খেয়ে এসে বলে, আর আমি বানিয়ে দেওয়ার পরে রিভিউটা একটু অন্যরকমই দেয়, মানে যেটা খেয়ে এসছে সেটাই চাই ওনার, এরমই। যাই হোক, আপনাদেরকে এবার মশলাটা একটু দেখিয়ে দিই কী কী নিয়েছি। এখানে একটা বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আর নিয়েছি আদা বাটা নিয়েছি হাফ চামচ, আর এখানে গ্রেট করা রসুন নিয়েছি হাফ চামচ, আর এখানে নিয়েছি ছোটো সাইজের টমেটো দুটো ছোটো ছোটো করে কেটে। তো ব্যাস, এটাই হলো মশলা। এবার চলো কড়াইতে আমি অয়েল দিয়ে বেগুনগুলোকে একটু ফ্রাই করে নেব। তো যেহেতু আমি এটা রান্না করব পরে, তাই খুব বেশি তেল দিয়ে বেগুনটা ভাজার কোনো রকম দরকার নেই। এতে কী হবে, শরীরের ক্ষতি হবে, তেল খাওয়াটা বেশি হয়ে যাবে। তাই অল্প তেল দিয়ে লবণ হলুদ দিয়ে বেগুনগুলোকে ভেজে নিতে হবে। আর বেগুন এমনিতেই না তেলটাকে বড্ড টানে, তাই অল্প তেল দিয়ে এগুলোকে ভাজতে হবে। মনে হতে পারে যে তেলটা আরেকটু লাগবে, কিন্তু দেওয়ার দরকার নেই, কারণ এটা তরকারিতে সেদ্ধ হবে। এখন জাস্ট হালকা একটু ভেজে নিতে হবে, হালকা একটু সেদ্ধ করে নিতে হবে, পুরোপুরি সেদ্ধ করারও দরকার নেই। তো আমি এটাকে ঢাকনা দিয়ে এখন ঢেকে দিলাম সেদ্ধ করার জন্য। আর বেগুনগুলোকে একটু ছোটো করেই কেটেছি, এটা যেহেতু পরে মানে আপনারা দেখতে পাবেন এটা গোটা গোটা কিছুই থাকবে না, তাই যেভাবেই কাটুন না কেন কোনো রকম অসুবিধে নেই। ঢাকনা দিয়ে ওই 3-4 মিনিট মতো টাইম লেগেছে আমার বেগুনটাকে ভেজে নিতে। সব থেকে অদ্ভুত লাগছে আমার একটা কথা ভেবে, যে মানুষটা বেগুন খেতে একদম পছন্দ করে না, সে হঠাৎ কোম্পানি থেকে আসার পর বেগুন বেগুন করছে। মানে recipe টা কী এমন যেটাতে ও এতটাই আগ্রহ। তা এর আগে আমি একটা বেগুনের recipe ওকে বানিয়ে খাইয়েছিলাম, বেগুন সুন্দরী, সেটা তো চেটে পুটে খেয়েছে। কী হচ্ছে আমি সেটাই বুঝতে পারছি না, ও কি পুরো চেঞ্জ হয়ে গেল নাকি খাবারটাই ও এত সুস্বাদু যে ও চেটে পুটে খাচ্ছে। যাই হোক, আপনারা একবার বাড়িতে বানান আর আপনারা কিন্তু কমেন্ট করে জানাবেন যে সত্যিকারের খাবারটা সুস্বাদু নাকি আমার বরটা চেঞ্জ হয়ে গেছে। যাই হোক, এখন রান্নাবান্নায় আসা যাক। কড়াইতে সাদা তেল দিয়ে দিয়েছি, পেঁয়াজ কুচোনোগুলো দিয়ে দিয়েছি, দিয়ে পেঁয়াজটাকে হালকা একটু ভেজে নেবো ব্রাউন কালার করে। খুব বেশি কড়া করে ভাজার দরকার নেই, হালকা একটু ব্রাউন করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিতে হবে গ্রেট করে রাখা রসুন। রসুন আর পেঁয়াজটা একসাথে আমি ভেজে নেবো একটুখানি। রসুনের যে একটা কাঁচা গন্ধ থাকে ওটা চলে যাবে। পেঁয়াজ আর রসুনটা একসাথে ভেজে নিয়ে এরপরে দিয়ে দেবো আমি আদা বাটা। আদাটা দেওয়ার পরে কিন্তু তেলটা ছিটকে আসে, তাই সাথে সাথে দিয়ে দিলাম আমি টমেটো। আর টমেটো দেওয়ার পরে কিন্তু গুঁড়ো মশলাগুলো অ্যাড করে দিতে হবে, যেটা হলো লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, লবণ, ধনে গুঁড়ো। আর যদি জিরে গুঁড়োটা কাঁচা হয়ে থাকে তাহলে কিন্তু এখনই ইউজ করবে, আর যদি ভাজা জিরের গুঁড়ো থাকে তাহলে রান্নার শেষে ইউজ করবে। তো আমি যেহেতু ভেজে গুঁড়ো করে রেখেছি তাই এখন আর দিলাম না, ওটা আমি রান্নার শেষেই দেবো। গুঁড়ো মশলাগুলো দিয়ে এবার ঢাকনা দিয়ে ঢেকে আমি মশলাটাকে সুন্দর করে কষিয়ে নেবো। আর এই রেসিপির কিন্তু একটা নাম আছে, এটা নাকি বেগন বাটানা ভর্তা। গুজরাটিদের একটা নাম এটা, বেগন বাটানা ভর্তা। আমরা যেটাকে বলি কড়াইশুঁটি, ওরা এখানে বলে বাটানা, আর আমরা বলি বেগুন, ওরা বলে বেগান। একটুখানি জল দিয়ে আমি মশলাটাকে ঢাকনা দিয়ে কষিয়ে নিয়েছি। মশলা কিন্তু ভালোভাবে কষিয়ে নিতে হবে, না হলে মশলার মধ্যে যে কাঁচা গন্ধটা ওটা যদি থেকে যায় তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। এরপর এর মধ্যে আমি কড়াইশুঁটিগুলো দিয়ে দিয়েছি। মশলার সাথে একটু কষিয়ে নেবো, এতে কাঁচা গন্ধটাও চলে যাবে আর একটু সেদ্ধ হয়ে যাবে। বেগুনটা যেহেতু আমার অনেকটাই সেদ্ধ হয়ে আছে তাই কড়াইশুঁটিটাকেও একটু সেদ্ধ করে নিলাম এই মশলার সাথে। এরপরে ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দিলাম। দিয়ে এবার ঢাকনা দিয়ে ঢেকে ওই 2-3 মিনিট সময় ধরে আমি নেড়ে চেড়ে মশলার সাথে বেগুনটাকেও কষিয়ে নেব। কোনো রকম জল এখন আমি দেবো না, এখন ভালো করে একটু কষিয়ে নেবো ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে। 2-3 বার আমি ঢাকনাটাকে খুলে মাঝখানে নেড়ে রাখছি যাতে তলায় লেগে না যায়। এরপর আমি এর মধ্যে জল অ্যাড করব, ওই আধা বাটি মতো জল দেবো, কারণ খুব বেশি জল দেওয়ার দরকার নেই, এটা কিন্তু ঝোল ঝোল থাকবে না, একদম এটা মাখো মাখোই হবে। জলটা এবার ফুটে এলে ঢাকনা দিয়ে ঢেকে দেবো 2 মিনিটের জন্য। 2 মিনিট পর ঢাকনাটা খুলেছি, বেগুনটা কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে। এবার যেটা করতে হবে সেটা হলো এটাকে ঘন্ট ঘাঁটা করে দিতে হবে। মানে যেহেতু এর নাম হলো ভর্তা, তাই এটাকে ভালোভাবে ঘেটে ঘন্ট ঘাঁটা করে দাও। বেগুনগুলো কিন্তু গোটা থাকবে না, কিছুটা গোটা থাকবে আর কিছুটা ঘাঁটা ঘাঁটা হবে। এরপর গ্যাস বাড়িয়ে দিতে হবে, দিয়ে শুকনো শুকনো করে ওপর থেকে জিরের গুঁড়ো আর একটু কাটা ধনে পাতা, যেহেতু ধনে পাতাটা এখন মার্কেটে পাওয়া যায় অ্যাভেলেবেল, তাই সব রান্নাতেই ধনে পাতা। আর সবশেষে একটু লেবুর রস, লেবুর রস কিন্তু একদম মাস্ট, দিতেই হবে। লেবুর রসটাই কিন্তু মানে স্বাদটাকে আরও দ্বিগুণ করে দেয়।
ব্যাস, গ্যাস বন্ধ করে দেবো। রুটির সাথে পরিবেশন করুন, মানে চেটে ফুটে খাবে আঙুল। আমার তো এটা দারুণ লেগেছিলো খেতে। আর আমার বরবাবুর রিভিউটা এবার আমি দিয়ে দিই, তবে তার আগে প্লেটটা বেড়ে নিই, রুটি আর এই বেগুনের ভর্তাটা। তো আমার বরবাবু রিভিউটা এইভাবেই দিয়েছিল। আমি ওকে বললাম যে কড়াইশুঁটিটা মনে হয় একটু কম হয়ে গেছে, আর একটু হলে ভালো হতো। ও উল্টে আমাকে বলল, না না কড়াইশুঁটি কম হয়নি, বেগুনটা বেশি হয়ে গেছে, এটা কড়াইশুঁটির রান্না, তাতে দুটো বেগুন দিয়ে দিতে হতো। এই হলো ওর রিভিউ। ও যেটা খেয়ে আসবে একদম পারফেক্ট যেন সেরম হয়, একটু হেরফের হলে মোটামুটি বলবে ও। তো যাই হোক, আমার কিন্তু খেতে এটা দুর্দান্ত লেগেছে, তাই আপনারাও একবার ট্রাই করে দেখুন বাড়িতে। আর অবশ্যই খেয়ে কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাবেন। চলুন আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.